নমস্কার, ওঙ্কার বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে রয়েছে আমি অপরূপা। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। সোমবার রাতে ভাটপাড়া থানা রবি নামক একজনকে গ্রেফতার করে পুলিশ। সেখানে একটি অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তার কাছ থেকে। রাতে তাকে জিজ্ঞাসাবাদ করে আরো দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এছাড়াও আরো দুজনের নাম প্রকাশ্যে এসেছে। নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করা হয়েছে। অভিযুক্তকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মঙ্গলবার তাকে আদালতে তোলা হয়। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি সুকান্ত চট্টোপাধ্যায়। কথা বলবো সুকান্তর সাথে, জানার চেষ্টা করব। সুকান্ত, নির্বাচনের প্রাক মুহূর্তে এইভাবে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং এইভাবে ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র এবং একাধিক আগ্নেয়াস্ত্রের সাথে একাধিক নামও সামনে আসছে, এ বিষয়ে কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলে রাখি যে নির্বাচনের আগে যে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার, এটা কিন্তু যথেষ্ট একটা সাড়া ফেলেছে। তার কারণ এমনিতেই জগদ্দল এবং ভাটপাড়া অঞ্চলে যে সন্ত্রাস বিরোধী যে কাজকর্ম প্রায়শই লেগে থাকে, বোমাগুলির লড়াই, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই যে আগ্নেয়াস্ত্র উদ্ধার, এটা কিন্তু, এবং যাকে গ্রেপ্তার করেছে নবী, এর বিরুদ্ধে কিন্তু একাধিক মামলা রয়েছে এর আগে।
হুম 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 হুম
সেই অভিযোগটা কিন্তু পুলিশের কাছে আগেই ছিল। সেই গোপন সূত্রে খবর পেয়ে যখন তারা অভিযান চালায়, সেই তখনই কিন্তু এই তার কাছ থেকে এই আগ্নেয়াস্ত্র উদ্ধার করে এবং তাকে আজকে কিন্তু ব্যারাকপুর আদালতে পেশ করা হয়। পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে 7 দিনের।
হুম
এখন দেখা যাক বিচারক কয়দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয়।
হুম এক্ষেত্রে স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসনের তরফ থেকে যথেষ্ট সতর্ক তারা থাকে। নির্বাচনের আগে এই ধরনের একাধিক আমরা ক্ষেত্রে দেখেছি বিভিন্ন জেলায় জেলায় কিন্তু যথেষ্ট সতর্কতামূলক একটা পদক্ষেপ নেওয়া হয়। তো সেক্ষেত্রে জেলা প্রশাসনের তরফ থেকে কি ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে?
দেখো, যেহেতু নির্বাচনের বিধি, আচরণ বিধি এখনো পর্যন্ত লাগু হয়নি, সুতরাং সেই কারণে এখনো পর্যন্ত কিন্তু যে জেলা প্রশাসনের তরফ থেকে এবং নির্বাচনী দপ্তরের থেকে কোনো নির্দেশিকা আসেনি।
হুম হুম হুম
কিন্তু তার আগেই এলাকা ভিত্তিক যে অস্ত্র উদ্ধার বা সেটা রুটিন যে তল্লাশি, সেই তল্লাশিতে কিন্তু এই যেটা ধরা পড়েছে।
হুম অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুকান্ত তোমাকে। আমাদের সাথে ছিলেন আমাদের প্রতিনিধি সুকান্ত চট্টোপাধ্যায় এবং তিনি যেমনটা জানালেন, দর্শকদের আরো একবার জানিয়ে রাখবো, সোমবার রাতে ভাটপাড়া থানায় রবি নামক একজনকে গ্রেপ্তার করে পুলিশ এবং সেখানে অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে তার কাছ থেকে এবং তার কাছে থেকে কিন্তু তাকে জেরা করে কিন্তু আরো দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে এবং আরো দুজনের নামও সামনে এসেছে। স্বাভাবিকভাবে এই আগ্নেয়াস্ত্রগুলি কি কারণে মজুত করা হয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি কারণে এই বিষয়গুলি হয়েছে, এই ধরনের ঘটনা কারা কারা জড়িত রয়েছে, সার্বিক বিষয় তদন্তের জন্য কিন্তু জেল হেফাজতের নেওয়ার আবেদন করে তাকে কোর্টে তোলা হয়েছে এবং সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই যে রায় আসবে তার উপরে কিন্তু তদন্ত শুরু হবে এবং সেই জেরায়, পুলিশি জেরায় হয়তো অনেক তথ্য উঠে আসবে এমনটাই ধারণা করছে পুলিশ মহল।